সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ চাকরি করে যখন একটি ফ্যামিলি চলে না তাকে ভিন্ন পেশা করতে হয় তাহলে আমরা বলবো একদিকে তার ওই পেশার দিকে মনোযোগ কমবে আরেকদিকে দিকে সে একটি অমানবিক জীবন যাপনের দিকে চলে যাবে রাষ্ট্র এটা কতটুকু গণতান্ত্রিক কতটুকু সভ্য হয়ে উঠছে তার একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানে বেতন বৈষম্য কি পরিমাণ একটি সর্বোচ্চ পদ আর প্রাথমিক একটি পদ এই দুইয়ের বেতনের সেটা দিয়ে আসলে একটা রাষ্ট্রের চরিত্রটাও আমরা নির্ধারণ করতে পারি আমরা দেখি কর্মচারীদের কি পরিমাণ দুর্দশা একদিকে হচ্ছে তাদের কোনো এমন বেতন স্কেল দিয়েছে যেটা দিয়ে আমরা আমরা তখন শুনেছিলাম ওনাদের মুখেই ওনারা খুব ভালো বলতে পারেন যা একজন কর্মচারীকে তার পূর্ণাঙ্গ চাকরি করার পরও যখন একটি পরিবার চালাতে পারে না তাহলে তাকে তরকারি বিক্রি করতে হয় তরকারি বিক্রি কোনো খারাপ কাজ নয় কিন্তু একটি পূর্ণাঙ্গ চাকরি করে যখন একটি ফ্যামিলি চলে না তাকে ভিন্ন পেশা করতে হয় তাহলে আমরা বলবো একদিকে তার ওই পেশার দিকে মনোযোগ কমবে আরেকদিকে সে একটি অমানবিক জীবনযাপনের দিকে চলে যাবে তার কারণ যে আমরা জানি আঠারোশো সালে এই যে মেয়ে দিবসে ওই সময় শ্রমিকেরা প্রায় দেড় শত বছর আগে শ্রমিকেরা আওয়াজ তুলেছিল আট ঘন্টা কাজ আট ঘন্টা শ্রম এবং আট ঘন্টা বিশ্রাম বিনোদন বিনোদন শ্রম মানে চাকরির জন্য আট ঘন্টা বিশ্রামের জন্য আট ঘন্টা আর আট ঘন্টা তার বিনোদনের জন্য কিন্তু একজন কর্মচারী যদি তার কাজ করে আবার ভিন্ন কাজ করে তার সংসার চালাতে হয় তাহলে তার বিনোদন আর থাকে না তার বিশ্রাম কমে আসে যার ফলে সে তার মূল কাজেও সঠিকভাবে অনেক সময় মনোযোগ দিয়ে করতে পারে না যার ফলে একজন কর্মচারীকে যদি যথাযথভাবে তার বেতন দিয়ে শিক্ষা চিকিৎসা তার খাদ্য তার বাসস্থান এই পাঁচটি মৌলিক চাহিদা যদি এই বেতন দিয়ে পূর্ণ করা না যায় তাহলে আমরা বলবো এই বেতন কাঠামো সেটা যেই স্তরে হোক সেটা সরকারি কর্মচারী হোক সেটা গার্মেন্ট শ্রমিক হোক সেটা যে কোনো স্তরের কর্মচারী হোক তাহলে এরকম বেতন কাঠামো আসলে একটা বৈষম্যমূলক সমাজকে টিকিয়ে রাখে যেটা পাঁচই আগস্টের যেই লড়াই যে দুই হাজার চব্বিশ সালের যে লড়াই তার সাথে আসলে এই লড়াইয়ের সাথে আসলে বেইমানি করা হবে যদি এই ব্যবস্থা এখনও টিকিয়ে রাখা হয় তাহলে আমরা বলবো যে এইটা আসলে এই রক্তের সাথে বেইমানি করা হবে আমরা তাই এই আজকের কর্মচারীদের যেই সাত দফা দাবি সেটা অবিলম্বে বাস্তবায়নের আহ্বান জানায় সকল রকম বৈষম্যের অবসানের দাবি জানায় এবং এই জানিয়ে গণসমতি আন্দোলনের পক্ষ থেকে সকলকে আবার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি